আচ্ছা শোনো, একা অনুভব করছো? তুমি কি জানো তুমি একাকিত্ব কেন অনুভব করো? কারণ তুমি কোথাও না কোথাও কারোর থেকে এটা আশা রাখো যে মানুষ তোমার কাছে থাকবে, তোমার সাথে কথা বলবে, তোমার ব্যাপারে ছোট ছোট বিষয় মনে রাখবে, কি তাই তো? তোমায় কখনো একা ছাড়বে না, তোমায় যত্ন করবে, তোমায় ভালোবাসবে। আসলে কখনো কখনো মানুষের থেকে ছোট ছোট চাহিদাগুলো আমাদের মন খারাপ করার জন্য দায়ী হয়। কারোর ফোন বা মেসেজের অপেক্ষা করা, কারোর আমাদের জন্য এফোর্ট দেওয়ার অপেক্ষা করা, কারোর থেকে কিছু শোনার অপেক্ষা করা যেটাতে তুমি খুশি থাকবে, এইসব জিনিসগুলো না আমাদের অনেক সময় কষ্ট দেয়, অনেক কষ্ট দেয়। কিন্তু সত্যি কি বলো তো, মানুষ সব সময় আমাদের জন্য কখনোই অ্যাভেলেবেল থাকতে পারে না। কখনো কখনো মানুষের জীবনে কাজ থাকে, তাদের জীবনে প্রায়োরিটি অন্য কিছু হয়। মানুষ নানান অনুভূতির মধ্য দিয়ে যায়। আবার কখনো কখনো তারা হয়তো ঠিক করে কথা বলার অবস্থাতেও থাকে না। আর এরই মাঝে তুমি যখন তাদের থেকে আশা রাখবে, তখন মন তো খারাপ হবেই, তাই না? একাকিত্বের থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করো না, তাতে কোনো লাভ নেই, বরং একাকিত্বকে নিজের শক্তি বানাও। যে মানুষটা একাকিত্বের সাথে বন্ধু করে দিব্যি বেঁচে থাকতে পারে, তাদের থেকে শক্ত এই দুনিয়াতে আর কেউ হয় না। না কেউ তাদের অনুভূতির সাথে খেলতে পারে না, আর না তাদের কোনো ভয় থাকে হঠাৎ করে একা হয়ে যাওয়ার, বড্ড একা হয়ে যাওয়ার। কি হয়েছে যদি আজ তুমি একা হয়ে থাকো? এবার থেকে নিজেকে একটু হলেও শক্ত করো। যদি জীবনের রাস্তায় পড়ে যাও, তবে বুঝে নাও কেউ আসে না আমাদের সামলানোর জন্য, নিজেকেই সামলাতে হয়। এবার থেকে নিজের সাথেই বন্ধুত্ব করো, নিজেকে গুরুত্ব দাও, ভালোবাসো, নিজের জীবনটাকে সুন্দর করো, তবে কাউকে কষ্ট দিয়ে নয়। আর যেদিন থেকে তুমি এটা শিখে যাবে, সেদিন থেকে না তোমায় একাকিত্ব কিচ্ছু করতে পারবে না, এমনকি এই একাকিত্বও আর তোমাকে অনুভব করতে পারবে না। তুমি সমস্ত চিন্তা ছেড়ে দিয়ে জীবনটাকে সুন্দর করে কাটাতে পারবে, তবে অন্য কারোর জন্য নয়, নিজের খুশির জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে যদি তোমরা ফেসবুকে দেখে থাকো আমায়, তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিও। আর যারা অলরেডি আমাকে subscribe করেছো, তোমাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।
দেখা হচ্ছে আবার নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালোবাসায় থেকো এবং সবাই সুস্থ থেকো, ভালো রেখো, ভালো থেকো।